বন্ধুরা, আজ আমি দেখাবো ভিন্ন স্বাদের টমেটো রান্না করা। যেভাবে রান্না করে খেলে খুব টেস্টি হয় সেভাবে আমি রান্না করে দেখাবো আজকে। টমেটোগুলো কেটে তারপরে সুন্দর করে ধুয়ে তারপরে কেটে তারপরে সিদ্ধ বসাইছি। সিদ্ধ বসাইছি, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে বাগারে দেব। বাগারে দেওয়ার পরে একদম শুকনো শুকনো করব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। আরও করবো না আজকে, সেজন্য শুকনো মরিচগুলো সুন্দর করে তেল দিয়ে টেলে নিচ্ছি। তারপর রসুন কুচি দিব। ভালো কথা, আমি কিন্তু টমেটোর সাথে লবণ দিয়েছি, তাই আর লবণ দেখাই নাই। এখন আমি এই যে শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি রসুন কুচিগুলি দিয়ে দিলাম। রসুন কুচিগুলো একটু ভাজা হলেই ভাজা হলেই টমেটোটা দিয়ে দেবো। অনেকে দেখি আমি যে আগে শুকনো মরিচ না দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে সব কিছু দিয়ে তারপরে শুকনো মরিচটা দেয়, দেখা যাচ্ছে শুকনো মরিচটা ভাজাই হয় নাই। সেক্ষেত্রে শুকনো মরিচের যে একটা সুন্দর ঘ্রাণ আসছে, ভাজা ঘ্রাণ, সেই ভাজা ঘ্রাণটা আসে না। তো তারা রান্না করে কীভাবে আমি জানি না, তবে শুকনো মরিচটা যদি তেলে ভেজে নেওয়া হয় বা আগে টেলে নেওয়া হয়, তাহলে শুকনো মরিচ আর অন্য কিছু দিলে পেঁয়াজ রসুন যাই দেন আপনি আর ই হবে না, নষ্ট হবে না। আমি চুলার আঁচটা বন্ধ করে দিলাম, কারণ পুড়ে যাবে এটা। এখন আমি শুকনো মরিচ আর রসুন ভাজাটা দিয়ে দিলাম টমেটোর সাথে। দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে নেব, নেড়ে চেড়ে টমেটোটা শুকিয়ে নেব। শুকিয়ে আসলে তারপরে ধনেপাতা কাঁচামরিচ দিব, যাতে এটা দেখতে একটু সুন্দর লাগে। আর কাঁচামরিচের ফ্লেভারটা এটাতে চলে আসবে। আপনারা রান্না করে খেয়ে দেখবেন খুবই টেস্টি হয়। আর এটার সাথে কখনো চিনি অ্যাড করবেন না, চিনি অ্যাড করলে খাওয়া যায় না, ভালো লাগে না, টক তো টকই। এটা হলো টক টমেটো চাটনি। এখন শুকিয়ে আসছে, এখন আমি ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম টমেটোর সাথে। মূলত এই রান্নাটা আমি শিখেছি আমার ফুপুর, ছোট ফুপুর চাচির শাশুড়ির কাছ থেকে। উনি আমাকে খুব ভালো জানতেন, মাঝে মধ্যে রান্না বান্না করলে আমাকে ডেকে নিতেন, বলতেন আসো রান্না দেখো। আমিও খুব মজা করে দেখতাম। রান্না বান্না অনেক আগেই জানি, ছোটোকাল থেকেই। আমার চাচি ছিল, চাচি এখনও আছে আল্লাহর রহমতে, তার কাছে শিখছি আমি রুটি বেলাটা। আমার রুটিটা একদম চাঁদের মতো গোল হয়। আর এই টমেটোর এই চাটনিটা বানানো শিখছি আমার ওই ফুপুর চাচি শাশুড়ির কাছ থেকে। সে অনেক ভীষণ ভীষণ রান্না করতো, অনেক মজা মজা করে সব রান্নাই সে আমাকে দিয়ে টেস্ট করাতো, দেখতো কেমন হয়েছে, ভালো লাগে না কিনা। দেখেন বন্ধুরা, এখন তেলটা উপরে ভেসে উঠেছে। আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব, অন্য একটা বাটিতে ঢেলে দেখাচ্ছি।
যে দেখিয়েছিলাম আপনাদের চাটনি রান্না করা, সেটার সাথে এটা কোনো মিল নাই। এটা একদম ভিন্ন স্বাদের, ভিন্ন প্রকৃতি, দেখতে অনেক সুন্দর। Okay, thank you, by watching.